অলিম্পিক বলয়ে এশিয়া মহাদেশের রং কি? হলুদ। টি কথাটি কোন খেলার সাথে যুক্ত? টি কথাটি গল্ফ খেলার সাথে যুক্ত। কুষাণরা কোন জাতির লোক? কুষাণরা ইউচি জাতির লোক। নিউজিল্যান্ডের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? নিউজিল্যান্ডের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম মাউন্ট কুক। বিজ্ঞানী বাউটিং কি আবিষ্কার করেন? বিজ্ঞানী বাউটিং ইনসুলিন আবিষ্কার করেন। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম অমরকণ্টক। খাজুরাহো জায়গাটির আগের নাম কি ছিল? খাজুরাহো জায়গাটির আগের নাম ছিল খজরা। ভারতের কোন রাজ্যের সমুদ্র এলাকা দীর্ঘতম? গুজরাটের সমুদ্র এলাকা দীর্ঘতম। শেরশাহের প্রধানমন্ত্রীর পদের নাম কি ছিল? ওয়াজির। পৃথিবী একটি চুম্বক কে বলেছিলেন? গিলবার্ট বলেছিলেন। শ্রীলঙ্কার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? শ্রীলঙ্কার সর্বোচ্চ শৃঙ্গের নাম পিদুরা তালাগালা। হুমায়ুন শব্দের অর্থ কী? হুমায়ুন শব্দের অর্থ ভাগ্যবান। গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? গ্রিন পার্ক স্টেডিয়াম কানপুরে অবস্থিত। কিন্ডারগার্টেন কথাটা কোথা থেকে এসছে? জার্মান থেকে এসেছে। স্প্রিং ব্যালেন্স কোন নীতির উপর ভিত্তি করে চলে? হুকের নীতির উপর ভিত্তি করে চলে।